আজকে ভিডিও বানাইতে আসছিলাম, আইসা দেখি মেঘলা আকাশ, মানে মনে হচ্ছে যে মেঘ হবে, মানে আকাশটা কিরকম জানি হয়ে আছে, দেখছেন আকাশটা মানে অন্ধকার অন্ধকার হয়ে আছে। মানে কি যে ভিডিও বানাবো সে চিন্তা করতেছি, কখন আবার বৃষ্টি এসে পড়বো নাকি, মানে এই টেনশনও আছে। তো সমস্যা নাই, ছাতা আছে সাথে, যে ব্যাগ নিয়ে আসছি, বড় ব্যাগ, ব্যাগে ছাতা, ব্যাগে পানি, ঠিক আছে। কারণ আমার মানে আমার কাছে সবসময় বড় ব্যাগ নিয়ে আমি চলি, ঠিক আছে, কারণ ওইখানে পানি রাখতে হয়, কখন পানি পিপাসা ধরে, কোথায় যাব পানি খাইতে। তো আসছিলাম, মানে শীতকাল তো, তার জন্য মনে হয় এরকম মেঘলা মেঘলা মনে হয় আর কি। তবে মেঘলা আকাশের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। মানে মেঘলা আকাশ হইলেও মানে একদম ঠান্ডা পরিবেশ, ঠিক আছে, খুবই ভালো লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এই সময়টা হইলো সবাই মানে একটু হাঁটাহাঁটি করে আর কি, যেহেতু বিকাল বিকাল বেলা, তা আমিও বাসার থেকে বের হয়ে এলাম যে আসলে হাঁটতে তো ওরকম পারি না, মানে বের হইতে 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 দেখা যাচ্ছে সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক আসলাম, আসার পর দেখতাছি যে একটু মেঘলা মেঘলা করে আছে আকাশটা। তো দেখি কি ভিডিও বানানো যায়, ঠিক আছে। আর আজকে আমাকে কেমন লাগতেছে বলেন তো, সবাই বলবেন কিন্তু। আর আমাদের এলাকাটা কেমন লাগতেছে, মানে আমাদের এলাকা না, আমি যে এলাকায় আসছি আর কি, আমি একটা অন্য অন্য এলাকায় আসছি, যেহেতু আমার এলাকার এরকম পরিবেশ নাই ভিডিও বানানোর মতন। ওইখানে হলো সব চিপাগলি চিপাগলি, ঠিক আছে, ওইখানে সব থাকে হলো ভদ্রলোকেরা, ঠিক আছে। তো এখানকার পরিবেশটা অনেক সুন্দরই লাগতেছে, দেখেন একদম লোক সংখ্যা নাই, ঠিক আছে, একদম নীরব নীরব মনে হচ্ছে। এইটা আমি আজকে নতুন এলাকায় আসছি, ঠিক আছে, এটা নতুন এলাকা। এই যে তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও দেখাচ্ছি, দেখেন খুব অল্প মানুষ এই এলাকাতে। আর আমরা যে এলাকায় থাকি চিপা চিপা গলি তো লোক বেশি। যাই হোক, কেমন লাগছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।